লাইক শেষ কর। হ্যাঁ। না।
আমার ঘরে আছে।
কেটা গো আসিয়ে লাইক দিল?
সবার আগে আসি।
Thank you. একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করো,
পিন করে দিবা।
সবাই সাবস্ক্রাইব করে দাও।
সবার আগে আছি। মোবাইল চার্জ হোক, মোবাইল চার্জ নাই।
লাগবে না।
ভাই, আমি আইছি।
লাইক করেন, লাইক করেন।
লাইক সাবস্ক্রাইব করে দেন। দুইজন আছেন, দুইটা লাইক।
ভাই, আমি আইছি। আপনি আইছেন, কিন্তু লাইক তো আর দিলেন না। কই লাইক দিলেন বলেন?
আব্বু, আজান দিছে।
বাজে 10টা, 10টার সময় আজান দেয়? 10টার সময় কোনোদিন আজান দেয়? কে, দুপুরে হলে কি হইবে?
সকাল।
তাও এটা উঠি বসো, সকাল হয়েছে তো কি হয়েছে? ঝড়ির মধ্যে কি খেলায় গো? ঝড়ি বৃষ্টির মধ্যে খেলা খেলতে গেলে তো শরীর ভিজে গেলে জ্বর আসবে। জ্বর আসলে আমার কাছে কোনো টাকা আছে? আমি তোমার এখন ওষুধ আনবো। গত 2 দিন আগে তো আনলাম ওষুধ কতগুলো টাকার।
আমি দিছি লাইক, আমি
সবাই লাইক করে দিবেন। হ্যাঁ, দিবেন।
ভাই।
তোমার ঘর কেউ দেখতে চায় নাই, কচি কেউ দেখতে চায় নাই তোমার ঘর। সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? ওই যে ওনার ঘরটা দেখাবো আপনাদেরকে। মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ফোনের স্ক্রিনে ডাবল টাচ করেন। ও হ্যাঁ, এই গামছাটা নিয়ে এসো। ওই যে ভাই, এই যে ওনার নাম জানি কি, এই সঙ্গে ওনার নাম জানি কি, ওই যে ওনার নাম
সৌরভ মনে হয়।
হ্যাঁ, কি নাম?
শিয়াব।
হ্যাঁ, শিয়াব ভাইয়া, শিয়াব ভাইয়া আপনি একটু, শিয়াব ভাইয়া আপনি একটু কষ্ট করিয়ে
আমার ঘর দেখাও, আমার ঘর দেখাও,
একটা জিনিস, আপনি একটা জিনিস দেখবেন একটু কষ্ট করে, সেটা কি জানেন?
আমার ঘর দেখো।
যে মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক উঠে কিনা। আপনাদের মোবাইলটা আছে না, মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক উঠতেছে কিনা, এই দৃশ্যটা, এই বিষয়টা একটু আমাকে আর কি ক্লিয়ার করে জানাবেন যে আসলে উঠতেছে কিনা,
মোর ঘরটা দেখাও,
বুঝছেন? একটু একটু প্লিজ একটু ক্লিয়ার করে দেখাবেন।
মোর ঘর দেখাও, মোর ঘর দেখাও, মোর ঘর,
কি করবে? হ্যাঁ, ভাত খাবা? তরকারি আছে, ভাত খাবা তুমি? আন্দাজি। আর একটু আগে আসলে তো আমার কাছ থেকে তরকারি নিয়ে খেতে পারতে, এখন আর তরকারি নেই।
মোর ঘরটা দেখাও,
হ্যাঁ
মোর ঘরটা দেখাও, মোর ঘরটা দেখাও, মোর ঘরটা দেখাও, মোর ঘরটা দেখাও।
উঠে উঠে। Thank you thank you thank you thank you thank you, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। এতগুলো মানুষ সবাই চলে গেল, কেউ লাইক দিল না। মানুষ কি হিংসা, মানুষ কি
আব্বু মোর ঘর দেখাও, মোর ঘর দেখাও ভাই, আমার ঘর দেখাও, দেখাও, ঘর দেখাও।
কি কি মাথা একটা সকালবেলা ভাত খেলিস নেই?
না,
খায় নাই।
মানে এই 10টা বাজে, এখন কিসের খিদে লাগে?
আমার খিদে লাগে নাই। বাবু মোর ঘরটা দেখাও,
আহ,
মোর ঘরটা দেখাও আগে,
সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
মোর ঘরটা দেখাও আগে, বুঝছেন? আমার ঘরটা দেখাও, আমার ঘরটা দেখাও, মোর ঘরটা দেখাও, আমার ঘরটা দেখাও।
ওই
লাইক দিবেন না।
মোর ঘরটা দেখাও, ঘরটা
এই
স্টান আজকে না দিয়েছিলে।
আমার সাইকেল কই দিয়েছে আঙ্কেল?
চকলেট দিবে থাকিস। আহ
আঙ্কেল সাইকেল কই দিবে?
না স্থির থাকতো গো।
সাইকেল না দিবে চায় দেন নাই কে?
হুম,
সাইকেল দিবে চায় দেন নাই কে আঙ্কেল?
আহ সোজা হতো।
আঙ্কেল দিবে না চায়, দিবে চায় নাই
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা সাবস্ক্রাইব করে দেন ভাই। আরে ভাই রে, এ ভাই হিংসামো করে কি হবে?
ভাই আমার আইডির নাম,
হিংসামো করে কোনো লাভ নাই। কোনো টাকা পয়সা লাগে? টাকা পয়সা লাগে না কিন্তু, শুধু অত কথা কইতে দাও তো। টাকা পয়সা লাগে? লাগে না কিন্তু। ও ও
ভাই আমার আইডির নাম চেঞ্জ করছি। আমার আইডির নাম ছিল কমল চন্দ্র।
ও যাই হোক,
আপনার কোনো কাজ নাই ভাই। ওদের একটা দেবেন চপা ওই বিজনেস যা পাবো। ট্যাপ ট্যাপ করেন, thank you thank you.
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে সাবস্ক্রাইব করে দিন। ব্যাংক সেদিন বিক্রি করে দিছে, ভিডিও আছে কিন্তু বড় আইডিতে, বড় চ্যানেলে কিন্তু ভিডিও আছে।
কে জানে লাভ উড়াইতেছে।
তুমি তুমি তোমার আপুর কাছে বিক্রি করে দিছো, তোমার টাকা ব্যাংকে টাকা ভরাইছো 5 টাকা, ব্যাংকে টাকা রাখছো 5 টাকা, তোমাকে 25 টাকা দিয়ে তোমার কাছে ব্যাংক কিনে নেওয়া হয়েছে।
না না, 25 টাকা দিয়ে দিবেন না, 500 টাকা দিয়ে দেবেন।
500 টাকা দিয়ে দিন, 500 টাকা গাছের ধরে 500 টাকা।
এদিনে আসা তোকে একটা ব্যাংকে নিয়ে উইয়ের ব্যাংকে তো টাকা পাঠাবে, তোর ব্যাংকে
হুম,
আরেকটা ব্যাংক ওখানে
আর তোর মতন খাই খাই পাঠিয়ে নেবে ওই টাকা দিলে ওই ব্যাংকত ভরে না।
ওই আরেকটা ব্যাংক ওখানে।
নিজের বন্ধু সবাই ট্যাপ ট্যাপ করেন, একটু লাইক সাবস্ক্রাইব করেন। 7টা লাইক সাবস্ক্রাইব হয়ে যাক, 7টা 7 জন আছেন, 7টা হয়ে যাক।
ওই
500 টাকা দিয়ে বিক্রি করি
কি 500 টাকা দিবে, কি করবেন?
ব্যাংক।
কিসের ব্যাংক?
হুম, তোমার মোর ব্যাংকটা, মোর ব্যাংক, মোর ব্যাংক,
কিসের ব্যাংক? দয়াল তো মারলাইগা অন্তর পইরা।
মোর ব্যাংক 500 টাকা দিয়ে বিক্রি করে, মোর ব্যাংক 500 টাকা দিয়ে বিক্রি করে।
হ্যাঁ, এই শরীরটা গরম হয়ে যায়, আবার জ্বর আসবে, আবার জ্বর আসবে, দেখছিস?
তুমি ইয়াদিক থাকি কি করবেন সেখানে তুমি টাকা বের করার জন্য চেষ্টা করবেন।
ওই যে সারা জীবন উল্লেখ করেই খাওয়া নেই, টেহা জম্বর হওয়া নেই।
গাইবেন না।
আবু বোন কুচি গেছে।
হ্যাঁ, তাই তাই তো, তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই, মামি এলো লাঠি নিয়া দৌড়িয়া পালাই।
নাই, দৌড়িয়ে না, পালাই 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 পালাই।
এটা আন্দাজ।
পালাই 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 পালাই।
যারা বলো বলো, যারা লাইক সাবস্ক্রাইব করে না তারা খুব এই এক লাইন বেশি কথা কয়।
যারা যারা লাইক সাবস্ক্রাইব তারা টিকা দাও।
তারা প্রচুর হিংসুক, তাদের মনে প্রচুর হিংসা, কারণ তারা বাজে ভিডিওতে ঠিকই লাইক দেয়, কিন্তু আমাদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করতে গেলে লাইক সাবস্ক্রাইব করতে গেলে লাইক সাবস্ক্রাইব করতে গেলে দুনিয়ার নাটক, আবার হাদিস খায়।
তারা বাজে ভিডিওতে আমাদের ভিডিওতে
তারপর তারা দিন শেষে
ওর হাত বেশি দিতে যাই।
সবাই লাইক সাবস্ক্রাইব করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। এই যে, এই যে, এই যে ডুম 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 ডুম। আচ্ছা ক, 5 টাকা দে, 5 টাকা দে ক। হ্যাঁ। ওই আব্বুর কাছে চাইলে পাওয়া যায় না, মানুষের কাছে চাইলেও দিবে, মানুষ টাকা দিবে। আমার টাকা দিবে।
ভাই, আমি একটু পরে আইতেছি।
কোনো ব্যাপার না, আমরা এখন এটা লাইভ শেষ করে দেবো। এটা নতুন চ্যানেলের লাইভ, ঠিক আছে? পুরানা চ্যানেলের লাইভ হলে তো এতক্ষণ দর্শকের অভাব হইতো না, অনেক দর্শক হইতো, কিন্তু এটা নতুন চ্যানেলের লাইভ তো, এই জন্য একটু
ঠিক আছে।
নোটিফিকেশন তো সবার কাছে যায়।
হ্যাঁ, নোটিফিকেশন সবার কাছে যায়।
হ্যাঁ?
এই নিয়ে খালি এই 50টা সাবস্ক্রাইবারের কাছে যায়।
মোটা পাইছি রে।
খালি খালি টাকা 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 টাকা।
তো নামে।
টাকা নাই, কথা কয়বার কয়, কয়বার কয়, টাকা নাই, কয়বার কয়, টাকা নাই।
5 টাকা, 5 টাকা বিক্রি। 5 টাকা।
দুম দুম দুম। তোমরা যদি কান্না করিয়ে শহীদ হয়ে যান দুই বোন, তারপরে আমার মতন লোক একটি টাকা তোমাদেরকে দেওয়াইয়ে না, একটা টাকা আমি দেবো না তোমাদের। যতই কান্না করো, যতই নাটক করো, বিকালবেলা করিয়ে প্রতিদিন তোমরা সারাদিন যে টাকা খান, ওই টাকা দিয়ে কমপক্ষে 3 পোয়া থেকে 1 কেজি দুধ হবে। 1 কেজি দুধ আনি পুরো পরিবারটা মিলিয়ে আমরা রাত্রেবেলা খাবো, তাহলে কি হবে? অনেক উপকার হবে। ওগুলো বাল খাইয়ে দোকানের মধ্যে বিস্কিট খাইয়ে ওই যে আচার খাইয়ে টাকা গাছের ধরে নাকি?
আরে না, ডাক্তার বাধা আছে দোকানে।
আর ডাক্তার কালকে এক পালা টাকার ওষুধ আনলাম পরশু দিন। 10 চাউল খাবো ভাত নাই, ওই ভাত খাবো চাউল নাই, কিসের চাউল খাবো ভাত নাই, ঠিক আছে? তারপরে ওষুধ আনলাম। এ ভাই একটা লাইক এখানে দিবেন না কই দিবেন ভাই? যেখানে এই যে মানে উলঙ্গ ছবি চলে সেখানে, সেখানে যায় গুড ভেরি গুড, আর এখানে এসে গালাগালি, বুঝলাম না কিছু। কোথায় লাইক দিবেন? আসলে তো চরিত্র ভালো না আপনাদের, আমি যা দেখতেছি। ছি, মানুষের ব্যবহার এত খারাপ। ভালো মানুষগুলো ঠিকই লাইক দেয়, কেননা তাদের পরিবারের মতন দৃশ্যটা দেখতেছে। আর খারাপ মানুষ যেগুলা, ওগুলো ঘুরিয়ে খারাপ কথা কয়। ওরা তো যায় শালা, ওরা তো যায় ওই যে বাজে ভিডিও যেগুলা, উলঙ্গ ভিডিও আছে, ওগুলোর মধ্যে যায় কয় নাইস, সুপার, হেভি, সুন্দর, ওইলে বলে। ওগুলো খারাপ ভিডিওর মধ্যে, খারাপ ভিডিওর মধ্যে, তাই না?
ভাই বলেন।
আমি মানুষ দেখছি বহুত, ঠিক আছে? আমি এই অনলাইনে এসে দেখলাম মানুষ, হ্যাঁ, খারাপ মানুষ যারা বেশি খারাপ তারাই কিন্তু আপনাকে ভালো জ্ঞানগুলো দিবে। এই এগুলো ঠিক না। হুম হুম এই যেগুলো কি উঠছে দেখছিস? উফ,
ও
ঠিক আছে,
চুল গেলে মজা লাগে।
ওটা তো ভালো না।
এগুলো এটা উঠছে পিঠের মধ্যে উঠছে, এই যে পিঠ।
তো চুল গেলে ভালো লাগে।
নতুন একজন আসছে, ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, নতুন না, এটা পুরো নাই তোমাদের ওই চ্যানেলের অডিয়েন্স।
এই চ্যানেল নতুন।
আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করেন।
ভালো জিনিস, ঠিক আছে, মূল্যহীন, এটা জানেন আপনি? আপনি 1 কেজি দুধ, 1 কেজি দুধ পাবেন 80 টাকায়, যেটাতে আপনার শরীরে শক্তি হবে, পুষ্টি হবে, যেটা ভালো জিনিস, ঠিক আছে? কয়জন খাবে? খাবে না। কিন্তু এই 1 কেজি মদ,
1 কেজি দুধ 60 টাকা।
আচ্ছা, 1 কেজি মদের দাম প্রায় 600, 700, 1000, 1500, 2000, 3000, 5000, 10,000, 15,000 পর্যন্ত আছে 1 কেজি মদ। ওই মদটাই ঘুরি খাবে মানুষ, দুধটা খাবে না। আর দুধের ঘরে আসিয়ে বাজে মন্তব্য করবে, কিন্তু মদের ঘরে যায় করবে না।
ভাই আপনার
এই মাল খেলে প্রেমিক হবে, ঠিক আছে?
ভাই আপনার আরেকটা আইডি,
মাল খাবো, আমি মাল খাবো, ওই মদে খাবে। তাই যারা ভালো চরিত্রের লোক তারা ভালো জিনিসের মধ্যে এসে ভালো রিয়াক্ট দিবে, যারা খারাপ চরিত্র।
ভাই আপনার আরেকটা আইডি আছে।
হ্যাঁ, আমার ওইটা বড় আইডি, ওইটা থেকেই তো তোমাকে তো আমি চিনি তো, তুমি তো আমার অডিয়েন্স, আমি চিনি না, আমার বড় আইডি থেকে আসছো তো।
আমি মোর বাংলা আইফোন থেকে আবার করে
তোর তোর ব্যাংক, তোর ব্যাংক,
ওই মাথা তোর কথা কয় ইয়ের ব্যাংক
হেই তুই কাম করিস? এ বডি আনতে এটা কাটি যা, এটা না খাওয়া বন্ধ, আমরা গুলো শান্তি হবে না, যা বডি হ্যাঁ কাটাই আনতে যা।
ওটা টাকা দিতে
ভালো জিনিসের কোনো মূল্য নেই, তাই এখন হচ্ছে ভালো জিনিসের কোনো মূল্য নাই, কথা বোঝেন নাই? হ্যাঁ, এটা কাটবো, এটার মধ্যে থেকে কত টাকা বের হয়। এ এটার মালিক কেডা? এ কাটলাম কিন্তু, কাটিম কাটিম।
মুই মালিক, মুই মালিক, মুই মালিক।
হ্যাঁ, তোরা জীবনে কিচ্ছু করে খাইতে পারবি না তো, কোনো জিনিস জমে ধুয়ে খাইতে পারবি না। হ্যাঁ, কিসের তুই মালিক? হ্যাঁ, কেন ওই মালিক?
তো মালিক
বিক্রি করে নাই 25 টাকা, ওর কাছে বিক্রি করে নাই 25 টাকা। পিছাও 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 পিছাও, এ দাঁড়াও, পিছাও পিছাও, এদিকে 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 চাপ, একটু চাপ, এই তুই এখানে মালিক কেডা দেখে।
ইয়ারে 5 টাকা আছে, সব টাকা মোর।
থাক তো।
সোজা সোজা। আচ্ছা তুই ব্যাংক বিক্রি করিস নাই? ধর ধর। এখন আমি ভাগ করে দিতেছি টেহা সবাইকে। এনে যে আমি ব্যাংকটা কাটতেছি, এই ব্যাংকটা যে আমি কাটতেছি, এই ব্যাংকটা আমি কাটতেছি না, তাহলে আমার কামলার দাম আছে না? তুমি মালিক, তোমার একটা রেভিনিউ আছে না? এই যে ও দেখতেছে, ওর একটা টাকার দরকার আছে না? এই যে এটা মুখ দিবেন, সেবারই দেখাইবে।
দাদা সোজা।
তাহলে তোমারও একটা মালিকানা আছে, তোমারও একটা মালিকানা আছে, তোমারও একটা মালিকানা আছে, আমারও একটা মালিকানা আছে, ঠিক আছে? বুঝো কিন্তু, হ্যাঁ? কাটলাম কিন্তু, হ্যাঁ?
আল্লাহ আকবার।
কাটলাম কিন্তু। সবাই লাইক করেন, লাইক করেন, লাইক করেন। কাটবো এটা, এটা লাইক করেন, লাইক করেন, কাটি দেবো, দেন, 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 লাইক করেন, এটা কাটবো, এটা কাটবো, লাইক করেন, লাইক করেন, কত টাকা পাওয়া যায় দেখি, লাইক করেন।
তোলা না তোলা না। ভালো জিনিস না রে।
আরে এগুলো কি ভালো জিনিসের মর্ম বোঝে? এটা দুইটা টাকা জমালে ভবিষ্যতে এখান থেকে অনেক কিছু করে ফেলে।
হয়ে না কি করছে ওই টাকা?
এই টাকা সকালে বিকেলে তিন বেলা রাইতত
আইসা কোনো প্রতিদিন ওই যে খাম কাটি দিছে ইয়ে নাও খামের মধ্যে টাকা খাবে।
এগুলো কিছু করে খাওয়ার মান নাই, ওই দিন বেড়াইবি, ওই দিন করি।
বলে টাকা করে বসিস পেয়েছে।
সব মুই বাড়াইছ।
এই ধর, এই নে ধর, ভাগ করবেন সঙ্গ মুই আগে হাতত নাও, ধর। না এখান তুই নে, এখান তুই নে, এই পেশায় পেশায় পেশায়।
মোর 10 টাকা, মোর 10 টাকা দেবো।
একটা পাঁচ, একটা পাঁচ।
সমান সমান ভাগ হইলো।
পাঁচ 6 টাকা, তুই হলো 7 টাকা। মুই হলো 5 টাকা, তোর বাপ 10 টাকা, তোমার তো বেশি নেবে।
আহা, আমি মুরব্বী মানুষ না, মুরব্বীরা একটু বেশি নেয়, এই জন্য আমার 10 টাকা, তোমার 7 টাকা, আলিশার 6 টাকা, তোমার আম্মুর 5 টাকা।
দেখলে এটা কি টাকা দিচ্ছিস পায়ে?
তাহলে আর কত হলো যোগ কর।
যাও, এখন ঘটনা হইলো এই টাকাটা আবার দেখি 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 কয় টাকা দেখি দেখি দেখি, হ্যাঁ এই যে
20, 30।
20 30, একটা হাফ কেজি দুধ হবে, ঠিক আছে? এখন তোমরা সকালে দুধ দোয়ায় না, কখন দোয়ায়?
সকালে না, সন্ধ্যা।
ওই উমার ওই কালা গরুটার দুধ নয়,
হ্যাঁ।
হ্যাঁ
জুয়েলের ঘরে কালা ভুসভুসে একটা গরু আছে, সেটা দুধ নয়। কতগুলো কতগুলো করে দুধ হয়?
হ্যাঁ হ্যাঁ,
5 কেজি না কত হলো?
আমারও গরুর দুধ হচ্ছিল রে, হাতে হাতে সব শেষ করলাম। আমাদের গরুটারও 10 কেজি পর্যন্ত দুধ হয়েছিল।
তোমার এক পা করে।
এই হিংসেবি এটা ইয়ার দুধ অর্ধেক মানুষ দিই, তাও কেমন গ্রহণ করিস। শোন, মানুষের একটা মনেরও ব্যাপার থাকে, বুঝছিস? সেগুলো কিন্তু অনেক ব্যাপার থাকে। মানুষকে দিল খুলে জিনিস দিবি, মানুষের সঙ্গে হিসাবও করবো, তোর আছে জন্য, তোর জমি আছে, তোর বাড়ি আছে, তোর গাড়ি আছে, তোর অর্থ সম্পদ আছে, ওই জন্য মানুষের সঙ্গে অহংকারী করবি, তোকে শেষ বয়সে তোকে মানুষের লাত্তি খায় মরা লাগবে।
শেষ বয়সে তো মানুষের লাত্তি খেয়ে মরা লাগবে। আজকে তুই কবি যে এটা মোর ঘর, মোর বাড়ি, মোর জমি, মোর জায়গা, ঠিক আছে, মোর জিনিস, বলাইস না। একটা দিন কি হবে জানিস? একদিন আসবে, সেই দিনটা তোকে মানুষের লাত্তি খাওয়া লাগবে। যতই তোর মনে কর তোর টাকা পয়সা থাকুক, যতই তোর সম্পদ থাকুক, মানুষের লাত্তি খাওয়া লাগবে। কিচ্ছু করার নাই, আল্লাহ দুনিয়ারটা দুনিয়ার শোধ করবে। অতএব মানুষকে তুই দিবি 2 টাকা, তোর 4 টাকা আরেক দিক দিয়ে ইনকাম হবে। মানুষকে 5 টাকা দিবি, তোর আরেক দিক দিয়ে 5 টাকা আসবে, 5 টাকার বদল 10 টাকা আসবে। হিংসামো করবি না, হিংসামো করলে সংসার ধ্বংস হয়ে যায়, হিংসামো করলে পরিবেশ ধ্বংস হয়ে যায়, হিংসামো করলে কি ধ্বংস হয়? নিজের নিজের ধ্বংস। তুমি মনে করছো যে মানুষকে আমি ঠগে, মানুষের সঙ্গে সিস্টেমে আমি কিছু টাকা পয়সা ইনকাম করব, করি থুয়ে দেবো, ওই টাকা তোর কিভাবে যাবে জানিস? ঠাস করি তোর একটা কিডনি থাকবে না, ঠাস করি তোর তুই একটা অ্যাক্সিডেন্ট হইবে, ঠাস করি এই একটা সমস্যা হইবে, ওই একটা সমস্যা হইবে, গেল 20 লাখ, গেল 10 লাখ। তা তোর কি লাভ হইলো মানুষের ঠগে টাকা কামাই করিয়ে? মরলে সবাইকে 3.5 হাত মাটির তলে যেতে হবে, জায়গাটুকু এতটুকু, এর বেশি জায়গা তোকে দিবে না। কথা বুঝিস নাই? যে পরিবারের জন্য তুই অর্থ সম্পদের গরম দেখাবি, সে পরিবার কিন্তু একদিন তো কি করবে, ওই 3.5 হাত মাটির নিচে থুয়ে আসবে। তোর জন্য 4 হাত মাটি করবেন না, 4 হাত মাটির জায়গা দিবে তো? দিবেন না, ওই 3.5 হাত মাটির জায়গায় দিবে। অতএব মানুষের সঙ্গে কখনো হিংসামো করবি না। কথা বুঝিস নাই? জিনিস আমাদের ছিল, আজকে নাই। কেন নাই? কারণ আমরা হিংসামো করি মানুষের সাথে। হিংসামো জিনিস ভালো না, ঠিক আছে? হ্যাঁ, আমার ওই আইডিতেই আসতেছি, আমার ওই আইডিতে আসতেছি। যাদের কাছে আমার ওই আইডি আছে, ওই আইডিতে আসেন। ওই আইডি তো সুপার হিট আইডিতে আসেন, সবাই ওই আইডিতে আসেন। ভালো থেকো, সুখে থেকো সবে।